স্লোগান বন্ধ করতে হবে, প্লিজ, সময় নাই। নির্বাচনী আচরণ বিধিতে আটটার আগে মিটিং শেষ করতে হবে। স্লোগান দিবে না, স্লোগান প্লিজ, স্লোগান বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। রামনগর ইউনিয়নবাসীর উদ্যোগে দোয়াত কলম মার্কার সমর্থনে তথা আমার সমর্থনে আজকের এই পথসভার সভাপতি জনাব রুহুল আমিন সাহেব আজকের এই সভায় উপস্থিত রয়েছেন। প্রবীণ বর্ষিয়ান রাজনৈতিক নেতা, রামনগর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মুরব্বী জনাব কামালউদ্দিন বিক্রম বিয়ে সাহেব উপস্থিত রয়েছেন। টিউবওয়েল মার্কায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার স্নেহাস্পদ মহিউদ্দিন, ইয়াকুব ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আবুল ফুরকান বুলবুল উপস্থিত রয়েছেন। আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাদিম ভাই, সাদেক ভাই, মাস্টার মিজান সাহেব, আমাদের মজদুর ভাই সহ অনেক প্রবীণ এই এলাকার মুরব্বিয়ান এবং প্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার কথায় কেউ স্লোগান দিবেন না, কারণ আটটার আগেই আমাদের সভা শেষ করতে হবে। নির্বাচনী আচরণ বিধির বাইরে আমরা যাব না। আমি প্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। মহান আল্লাহ পাকের দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। এই উপজেলায় গত তিনবার আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। আজও আমার স্মরণ পড়ে দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে এই উপজেলার ধনাঢ্য পরিবার আবার সদ্য আব্দুল মিন্টু ভাইয়ের পরিবার থেকে আমার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আপনারা আমার জনগণ, আপনারা আমাকে ভোট দিয়ে বানিয়েছেন। লক্ষ কোটি টাকার দিকে আপনারা তাকান নাই। আমি একটা সাধারণ পরিবারের সন্তান, আমি একটা কৃষকের সন্তান। আপনাদের সাথে রাজনীতি করেছি, সমাজ সেবা করেছি। আপনারা সেই পরিবারের সাথে সেই ভোট যুদ্ধে আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আমার বাড়ি আমার গোষ্ঠী করে নাই, এই উপজেলার সমগ্র মানুষ সেদিন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আবার দ্বিতীয় উপজেলা নির্বাচনেও মিন্টু ভাইয়ের সদ্য মিন্টু ভাইয়ের ছোট ভাই আকবর সাহেব ভোট করেছেন। আমাদের প্রয়াত আওয়ামী লীগ নেতা মরহুম আব্দুল্লাহ মিলন ভাইও ভোট করেছিলেন।
সেদিন আপনারা আমাকে সমর্থন দিয়েছেন, আমার পাশে থেকেছেন। আমি এই রামনগরবাসী সহ পুরো দাগনভূঞা উপজেলাবাসীর কাছে আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি কাউকে টাকা দিতে পারি নাই, সকলের সমস্যার সমাধান করতে পারি নাই, তবে আমি চেষ্টা করেছি। আমার দল আওয়ামী লীগ, আমার নেত্রী শেখ হাসিনা ক্ষমতা আছে বলেই দাগনভূঞার প্রত্যেকটি ইউনিয়নে আমি রাস্তাঘাট করেছি, ব্রিজ কালভার্ট করেছি। এই দাগনভূঞাতে একসময় সন্ত্রাসের নগরী ছিল, এখানকার ব্যবসায়ীরা ভয়ে ভীত ছিল। আজকে সেই দাগনভূঞা থেকে সন্ত্রাস দমনের জন্য আমাদের নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে সেই সন্ত্রাস দমন করে আমরা শান্তি প্রতিষ্ঠা করেছি। এই দাগনভূঞা আমি উন্নয়ন করেছি। আমি জানি আমার আস্থা আছে, আপনাদের প্রতি আমার বিশ্বাস আছে। আপনারা আগামী উনত্রিশ তারিখেও আমাকে জয়যুক্ত করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবেন, আমি জানি। তারপরেও আমি আপনাদের একটা ঘটনা বলতে চাই। গত জাতীয় সংসদ নির্বাচনে আপনারা রামনগর ইউনিয়নবাসী যদি সোনাগাজীর মাসুদ চৌধুরীকে যত ভোট দিয়েছেন, সোনাগাজীর মানুষকে যা দিয়েছেন, আপনাদের ইউনিয়নের এই দাগনভূঞার দিদারকে, মহিউদ্দিনকে আপনারা আরো বেশি করে ভোট দেওয়ার আবদার আপনাদের প্রতি আমাদের রইল, এই দাবি আপনাদের প্রতি রইল। আমি আপনাদের সন্তান, আপনাদের ইউনিয়নের সন্তান, সমগ্র দাগনভূঞার জন্য, এই এলাকার শান্তির জন্য কাজ করেছি। আগামী দিনেও আমি যদি উনত্রিশ তারিখে আপনাদের মূল্যবান ভোটে জয়যুক্ত হতে পারি, এখানে সাদেক ভাই সাক্ষী আছে, উনি আমাদের দল করেন না, উনি সমাজসেবক। কামাল স্যার সাক্ষী আছেন, আমাদের নেতা মুরব্বী। জানেন কামাল সাহেবের গলায় ছুরি বসতে পারে, কিন্তু মিথ্যা কথা তিনি বলেন না। আমি স্যারকে কত কষ্ট দিয়েছি, বিভিন্ন রাস্তা রাস্তায় ইঞ্জিনিয়ার পাঠিয়ে দাগুন রামনগর ইউনিয়নে কোন রাস্তাটা বাকি আছে, কোন কাজটা করা লাগবে, কোথায় ব্রিজ করা লাগবে, কোথায় কালভেট করা লাগবে, কোন প্রাইমারি স্কুলে ভবন করা লাগবে, হাই স্কুলে কি কি ভবন দরকার, সমস্ত তথ্য ওনার মাধ্যমে নিয়ে আমি মন্ত্রণালয় থেকে এই কাজগুলো করার চেষ্টা করেছি।
আমি আমার নেতারা বলেছে, আমাকে বারবার আওয়ামী লীগ ভোট দিয়ে নির্বাচিত করলেও আমি নির্বাচিত হলে আমি সকল দলের চেয়ারম্যান, আমি সকলের সাথে সমান আচরণ আমি করি। আমি একজন আওয়ামী লীগের যেভাবে আমার কাছে মূল্যায়ন, ঠিক ভিন্ন দলের সে ব্যক্তিটা আমার কাছে মূল্যায়ন। আমি কখনো প্রশ্ন করিনি আপনি যে আমার কাছে এসেছিলেন আপনি কি আমাকে ভোট দিয়েছেন কিনা, কারণ ভোট দিলেও আমি ওনার চেয়ারম্যান, ভোট না দিলেও আমি ওনার চেয়ারম্যান। এবং সেই হিসেবে আমি কাজ করার চেষ্টা করেছি। আমি দীর্ঘদিন কাজ করেছি। আমি কামাল স্যার আমার নেতা বলেছে, আমি চাইলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের কাছে না এসে সমাবেশ সমাবেশ না করেও আমি নির্বাচিত হতে পারতাম। আমি আমার নেতাদের বলেছি, আমি দীর্ঘদিন কাজ করেছি, আমি একটা পরীক্ষা দিতে চাই, সেই পরীক্ষা দিব আমি দাগনভূঞাবাসীর কাছে। বিচারক থাকবে দাগনভূঞাবাসী। আগামী উনত্রিশ তারিখে আমি আসামির কাঠ গড়ায় আমি দিদার, আপনারা জনগণ বিচারক, আপনারা উনত্রিশ তারিখে বিচার করবেন আমি আপনাদের ভোট হতে পারি কিনা। উনত্রিশ তারিখে বিবেক দিয়ে বিচার করবেন আমার দোয়াত কলম মার্কায় আপনারা ভোট দিতে পারেন কিনা। আমি ইতিপূর্বে অন্যান্য সভায় আমি বলেছি, আমি কোন জাল ভোটের চেয়ারম্যান হতে চাই না। আমি স্লোগান দিও না, আমি কোন কেন্দ্র দখলের ভোটার হতে চেয়ারম্যান হতে চাই না। জনগণ যদি আমাকে রায় দেয়, জনগণ যদি আমাকে ভোট দেয়, তবেই আমি চেয়ারম্যান হতে চাই। আমি জনগণের স্লোগান দিও না, স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। আমি আবার আমি বলছি, আমাদের আজকে যুব সমাজ, ছাত্র সমাজকে জানার জন্য আমি বলছি, আমাদের নেতারা যেভাবে বলেছে, যদি আমার পক্ষে থাকো, যদি আমাকে সমর্থন করো, তাহলে মা বোন, এলাকা পাড়া প্রতিবেশী, নারী পুরুষ সবাইকে কেন্দ্রে নিয়ে আসবেন। আর কিছু কিছু লোকে এমনও আমাদের অনেক নেতাই বলছেন, দিদার ভাই তো হয়ে গেছে, আমাদের এত কষ্ট করা দরকার কি? আমি সেই কথা বিশ্বাসী নয়।
আমি বিশ্বাসী উনত্রিশ তারিখে দাগনভূঞা উপজেলার রামনগর ইউনিয়নের কত মানুষ কেন্দ্রে গিয়েছে, কত মানুষ আমাকে ভোট দিয়েছে, এই পরীক্ষা আমি দিতে চাই। আমি আগেই বলেছি, আগামী উনত্রিশ তারিখের জন্য দাগনভূঞার জনগণের আদালতের আমি আসামি। আমার পক্ষে কি রায় হবে সেটা উনত্রিশ তারিখ নির্ধারণ করবে। আল্লাহ আমার পক্ষে কি রায় রেখেছে, আল্লাহ আমার ভাগ্যে কি কি রেখেছে, সেটাই এই ইউনিয়নের জনগণ আগামী উনত্রিশ তারিখে ঠিক করবেন। তাই আপনাদের সকলের কাছে আমার স্লোগান দেখুন ভাই, আপনাদের সকলের কাছে আমার শরীর বদল অনুরোধ রইল। আমি আপনাদের সন্তান হিসেবে আমি জানি আজকের এখানে কেউ মঞ্চে এসেছেন, কেউ আসেননি। সকল রাজনৈতিক দলের নেতারা আজকে মিটিংয়ে এসেছেন। কেউ রাস্তায় দাঁড়িয়ে আছেন, আশেপাশে আছেন, কেউ দোকানে আছেন, আমাদের কথাগুলো শুনছেন। কারণ দল হিসাবে আমরা বলতে চাই, যেদিন থেকে আমি দাগনভূঞার নেতৃত্বে আছি দুই হাজার আট সাল থেকে, এই উপজেলায় অন্য কোন রাজনৈতিক দলের উপর আমি কখনো কাউকে নির্যাতন করতে আমি দিই নাই। আমি কখনো কাউকে ভিন্ন দল করার অপরাধে আমি কাউকে কিন্তু এলাকা ছাড়া করি নাই। কিন্তু এক সময় আমার ভাইকে মেরে ফেলেছে, এক সময় আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আমার বৃদ্ধ পিতার গায়ে হাত তুলেছে। জনগণ আমাকে চেন বানিয়ে রায় দিয়ে রিলি করে রেখেছে যাতে শান্তি নষ্ট না হয়। আমি কোনো প্রতিশোধ নিই নাই, নিজের বুকের মধ্যে নিজের কষ্ট চেপে ধরে রেখেছি, কিন্তু হত্যার বদলে হত্যা রাজনীতি করি নাই, সন্ত্রাসের বদলে সন্ত্রাসের রাজনীতি করি নাই, জনগণের শান্তির জন্য রাজনীতি করেছি এবং কাজ করেছি। তাই আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই উপজেলার শান্তি রক্ষার্থে, এই উপজেলার আগামী প্রজন্ম যাতে করে মাদক এবং কিশোর অপরাধ থেকে দূরে থাকার যেই সেগুলো আমরা যাতে দমন করতে পারি, মানুষ যাতে শান্তিতে তার আত্মসম্মান নিয়ে সমাজে বসবাস করতে পারে, সেই বিষয়ে কাজ করার আমাকে সহযোগিতা করবেন, আমাকে সমর্থন দিবেন। আমার মার্কা দোয়াত কলম, দোয়াত কলমের পাশাপাশি আমার এক সময়কার আমার কর্মী ছিল, আমি তাকে নেতা বানিয়েছি, তাকে জেলা করে নেতা আমি বানিয়েছি, যে আমার ভাই আমার এলাকাতে আমি যা ভোট পাবো, আমার ভাই, আমার কর্মী, সে আমার সাথে থাকতে চায়, জনগণের সেবা করতে চায়, তার তীর এক একটি করে আপনারা সকলে ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।